হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে কী বার? ও হ্যাঁ, শুক্রবার। তো শুক্রবার এখন বাজে 9:53। তো আমার অনেকক্ষণ আগে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে শুক্রবার কৃষ্ণ পুজো করলাম, ওই জন্য একটু তিলক পরে নিলাম কপালে। তো এখন মানে সেবাটা দিয়ে এসে বসলাম, তুলসী মন্দিরে জলটা দিলাম। এখন যাব ঠাকুরের প্রসাদ তুলবো, সবাইকে দেবো, তারপরে বাবুকে ভাত খাবো, আমিও ভাত খাবো। আর এদিকে দেখো কে, ননদের ছেলে, ও ঘুমাচ্ছিল, তারপরে কান্না করছে, আর ওর মা গেছে ভাত খেতে। তো আমি এখন কোলে নিয়ে একটু নাড়াচ্ছি, আর কি দোল দিচ্ছি। আর ওদিকে দেখো বাবু, আর হাজব্যান্ড খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে। তো এখন প্রসাদটা তুলে খাবো। এ মানে দেখ তো প্রদীপটা লিভিয়ে দিয়ে, হাত দিয়ে প্রদীপটা লিভিয়ে দিয়ে বাবু, প্রদীপের ইয়ে পুড়ে গেল। যা মানে যা, না না না, ও শুরু, ও যা, যা, যা। প্রদীপটা লিভিয়ে দিয়ে হাত দিয়ে, তারপরে আমি গিয়ে প্রসাদ তুলছি। কই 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 কই, কান্না করছে। তো কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ, কি দেখো তুমি, কি দেখো? ওরে বাপ রে, দুধু খাবা তুমি? না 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 না, কাঁদে না, কাঁদে না, কাঁদে। ওরে বাপ রে, না না, ও ও ও ও ও, এই তো মা আসবে এক্ষুনি, মা আসবে, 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 মা এক্ষুনি চলে আসবে, কান্না করে না। কান্না করছে। খিচুড়ি আনতে যেতে হবে তো, এখন আবার খিচুড়ি আনতে যাব, সবাই দেখি নিয়ে আসছে রাস্তা দিয়ে। তো বন্ধুরা দেখো, স্কুল থেকে খিচুড়ি আর ডিম সেদ্ধ নিয়ে এসেছি, আর যে বাবুকে খাওয়াবো এখন, চামচ আর থালাতে ঢেলে নিয়ে চারিদিকে দেখো বাবু কেমন করে খাচ্ছে অসভ্যের মতো। ভাই কেমন করে খাস বাবু, নাকে মুখে মেখে যাবে। এ মা, বলো চামচ রয়েছে না, চামচ করে খেতে পারছো না? তাড়াতাড়ি খা, দেখি তো কেমন তুলে তুলে খেতে পারে। ওভাবে না, চামচ দিয়ে। আরে বাবা, চামচের ওই দিক দিয়ে না, সামনের দিক দিয়ে। বলো দেখা না, সারা গা হাত পা মাখলে দে, তোকে খাওয়াতে হবে না, আমি খাওয়াচ্ছি দে। তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে নিই, না হলে পুরো ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে।
যা গরম পড়েছে বাপরে, একদম সহ্য করা যাচ্ছে না। আমি তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আমার তো কোনো চিন্তা নেই, কিন্তু বাবু বাকি ছিল, বাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই ঘরতে এনে ফ্যানটা চালিয়ে দিয়ে বসে ওকে আমি মানে জামা প্যান্ট, তারপরে তেল ক্রিম যা কিছু একটা বাচ্চাকে দরকার করানোর সব কিছু করে দিচ্ছি। আর ও দেখো এত পরিমাণে দুষ্টু করছে, দুষ্টুমি। তো যখনই আমি ক্যামেরাটা অন করি ওর দুষ্টুমি পুরো চালু। কখনো কখনো মানে ক্যামেরার সামনে পা দিয়ে দেবে, কখনো কখনো জামা প্যান্ট খুলতে চাইবে, মানে এত বাজে বাজে দুষ্টুমি সেটা করে না, মানে বুঝতেই পারছো না তোমরা।
দেখো কেমন করছে ক্যামেরার সামনে এসে মুখটা দিয়ে আমাকে কামড়াতে যাচ্ছে। আমার এত পরিমাণে রাগ হয়ে যায় না দি মেরে সময়তে। আর বাবু আমাকে দেখে জানো তো খুব ভয় পায়, ওর বাবাকে দেখে ভয় পায় না, ঠাম্মা দাদু কাউকে ভয় পায় না, আমাকে দেখে খুব ভয় পায়। আমি শুধু বলবো যে 1 থেকে 3 পর্যন্ত গুনবো, তার মধ্যে যদি মানে তুই কিছু না শুনিস এমন দেবো তোকে। তো যখন আমি 1 2 মানে 2 পর্যন্ত যাবো, ও যাই করুক না কেন দুষ্টুমি, সাথে সাথে একদম পুরো ভদ্র হয়ে যাবে, শুধুমাত্র 3 গোনার অপেক্ষা, ঠিক আছে। ও মানে 1 2 3-এর খুব ভয় পায়। তো যাই হোক, কিছু ভয় পাওয়া ভালো, সবসময় মানে ভালোবাসলে না আহ্লাদে বলে না, আহ্লাদে একদম নষ্ট হয়ে যায়। তো একদম বাস্তব কথা, আহ্লাদও করতে হবে, ভালোবাসতে হবে, তার সাথে শাসনও রাখতে হবে। তো যাই হোক, গরমের মধ্যে হালকা পাতলা একটা গেঞ্জি পরিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, একটু আগেই শশা তুলে আনলো, এক ব্যাগ শশা। শশাগুলোর অবস্থা দেখো, গরমের চোটে কি অবস্থা হয়েছে, সব ছোটো খাটো বেঁকা চোকা। তো সবই প্রায় শশা কচি আছে। এই যে এগুলো বেছে বেছে নেব, এখন কেটে ওই ঘরে বসে বসে খাবো। এগুলো ভালো না, এগুলো লাল লাল হয়ে গেছে। এই শসাটা সবুজ আছে, কচি আছে। আর কোনটা নেব? এই যে সবই কচি, কিন্তু ওই যে তাপে লাল লাল হয়ে গেছে। বেশি নেব না, না কেটে রাখি একবারে, সবাই খেতে পারবে, কাটার অভাবে আর খাওয়া হয় না। আর হাজব্যান্ড এইমাত্র বাড়িতে আসছে ট্রেনে, বললো তোকে আমি মানে সিঙ্গারা আনতে বললাম। একটা দোকানের সিঙ্গারা খুব সুন্দর টেস্ট, এর আগে একবার নিয়ে এসেছিলো, তো আজকে ফোন করে বললাম যে সিঙ্গারা নিয়ে আসো, আর বাবু কালো মিষ্টি খাবে। তো চলো এই কটাই থাক, এই কটা এখন কাটবো, কেটে নুন মাখিয়ে খেয়ে নেব।
তো দেখো এখন কোথায় এসেছি শশা কাটতে, মানে একটা সুন্দর ছাওয়া জায়গা এখানে আছে, নারকেল গাছের তলা। তো সেইখানে আসছি শশা কাটতে। এখানে খুব সুন্দর ঠান্ডা, তো ভাবলাম এখানে বসে বসে শশাটা কেটে কল থেকে ধুয়ে ঘরে নিয়ে যাই। আর বটি দিয়ে আমার শ্বশুর কাজ করছিল, তো ওই জন্য আর মানে বটিটা বাইরেই ছিল, তার ঘরে নিয়ে গেলাম না, এখানে বসে বসে কেটে নিলাম। আর যতই কচি শসা হোক না কেন, এই মানে খোসাটা না কেমন পুরো পুরো মতো, ভালো লাগে না খেতে। তো শসার খোসা ছাড়িয়ে তারপরে খেতে বেশি ভালো লাগে। আর এই গরমের মধ্যে ভাগ্যে শসাটা লাগিয়েছিল, তার জন্য একটু ভালো লাগছে খেতে পেরে। গরমে শসা, তারপর তরমুজ, এসব খেলে তো ভালো হয়।
এবার শশায় তারপরে ফুলে না আমাদের একটু মানে ভালো করতে পারলো না, এত পরিমাণে গরম রোদ, ফুলও আর ভালো হচ্ছে না, ছোট ছোট সাইজ হচ্ছে। আর এদিকে শশাও তো মানে বাড়ছে না তাপে তাপে তাপে। তো চলো শশাগুলো সুন্দর করে কেটে নিই।
আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো আমি না এখনও পর্যন্ত দীক্ষা নিইনি। তো আমার তো খুব মন চায় নিতে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আমি পারি না। ওকে কবে থেকে বলছি যে দীক্ষা নাও নাও নাও, দীক্ষা না নিলে মানে কারোর হাতের খাওয়া যায় না, খাওয়া যায় না বলতে আমার হাতের কেউ খেতে পারবে না, কোনো সাধু সন্ন্যাসীরা আমার হাতের খাবে না। তারপরে কথায় শুনেছি যে দীক্ষা না নিলে ঠাকুর দেবতাও পূজা গ্রহণ করে না। তো আমার খুবই মন খারাপ লাগে, এত কষ্ট করে এত ভালোবাসা দিয়ে ঠাকুরকে ডাকি, পুজো করি, ঠাকুর যদি সেই পুজো গ্রহণই না করে তাহলে কি মানে করলাম বলো তো। কিন্তু ওর জন্য না আমি কিছুতেই কিছু করতে পারছি না। আমার মা কতবার বললো যে এখানে আয়, এখান দিয়ে আমি মানে দীক্ষা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার হাজব্যান্ড নিতে চাচ্ছে না। ও বললো ঠিক আছে আমি 1 বছর টাইম নিলাম, 1 বছরের মধ্যে আমি দীক্ষা নিয়ে নেবো। কিন্তু 1 বছর পার হয়ে গেছে, এখনও পর্যন্ত দীক্ষাই নিচ্ছে না। আমি যে কী জ্বালায় পড়েছি জানো না, আমার খুব কষ্ট হয়। আমার মন চায় দীক্ষা নেবো, একটু তুলসী কাঠের মালা পরবো, তিলক পরবো, কিন্তু ওর জন্য আমি কিছু করতে পারছি না। আমার মন চায় অনেক কিছু, মন চায় বৃন্দাবনে যাব। তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো যে আমি পলা বাঁধানো কিনতে গেছিলাম। আমি ওকে কতবার করে বললাম যে আমি পলা বাঁধানো কিনবো না, আমি ওই টাকাটা দিয়ে আমি বৃন্দাবনে ঘুরতে যাব, আর ওই টাকার মধ্যে বৃন্দাবন ভালোভাবে ঘুরে আসা যায়, কিন্তু ও যাবে না। মানে ওর মন কিছুতে এইসব দিকে টানে না, কেন কিছুতে আমি বুঝি না। তো মরে গেলে তো সোনা দানা সবই পড়ে থাকবে, কিন্তু একবার যদি বৃন্দাবনের মাটিতে ঘুরে আসতে পারি তাহলে মানে কী নিয়ে যে আমি আসবো সেটা একমাত্র আমিই জানি। ওখানে কি আছে, স্বয়ং ভগবান যেখানে জন্মগ্রহণ করেছে সেই স্থান, সেই মাটি, মানে একবার মন চায় ওখানে গিয়ে একদম জীবনটা আমার সার্থক হয়ে যেত। ওই বৃন্দাবনের মাটিটা যদি একটু গায়ে মাখতে পারতাম, মানে কী যে ভালো লাগতো, মানে বললে এত আনন্দ লাগছে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য কিছুতেই হচ্ছে না। ও বলছে এখন যাব না, আগে ঘরটা রং টং করবো তারপর তাই যাবো। সে কবে হবে, তার আগে বেঁচে থাকবো কিনা তাও জানি না। এবার জানি না কবে দীক্ষা নিতে পারবো, কবে কি করতে পারবো। ঠাকুরকে বলি, ঠাকুর মানে আমি তো ঠিক আছি, কিন্তু ওকে একটু সদ্বুদ্ধি দাও যাতে ওর মনে এসব জাগে, ঠিক আছে, একটু কৃপা করো। তো দেখো, যাই হোক, অনেক মনের কথা বলে ফেললাম। আর তোমরা কে কে দীক্ষা নিয়েছো বা নাওনি সেটা অবশ্যই কমেন্টে বলো। এদিকে তো আমার শসা কাটা হয়ে গেছে, এখন বসে বসে একটু নুন ছিটিয়ে খাচ্ছে, খুব ভালো লাগছে, কারণ গরমের দুপুরে একটু শসা খেতে পারলে মানে খুবই ভালোই লাগে। আর ওদিকে জলওয়ালা চলে এসছে, কয়দিন ধরে জল শেষ হয়ে গেছে, জল খাওয়ার জন্য না
আত্মাটা ছটফট করছে। আর কেনা জল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, কলের জল কিছুতেই খেতে পারি না, একদম পুরো গন্ধ লাগে। মানে মাঝে মধ্যে কী করি, নাক টিপে ধরে খেয়ে নিই, কী করবো, গন্ধ লাগে। তো এদিকে জল দিয়ে গেল, আর প্রায় 4-5 ঢপ করে জল রাখা হয়, তাও আমাদের শেষ হয়ে যায়, মানে এত জল খাই। আমি কিন্তু জল খাই না, আমি তো একদম কম জল খাই, কি বলবো, সারাদিনে এক গ্লাস দুই গ্লাস খাই কিনা অসম্ভব। তো এই জল না খাওয়ার জন্য আমার একদিন রোগে ভুগতে হবে, সেটা আমিও বুঝতে পারছি, বুঝেও কিন্তু কিছু করার থাকে না। তো যাই হোক, রাত্রে রান্নাবান্নায় চলে এসেছি। আর রাত্রে আজকে বাজারে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, তো এটা আজকে রান্না করব আলু দিয়ে, ঠিক আছে। তো ভাতটা তো হয়ে গেছে, এখন মাছটা ভাজা করব, তারপরে রান্নাটা করে ফেলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আশীর্বাদ করো জীবনে আমি যেন ভক্তিপথে অনেক অনেক এগিয়ে যেতে পারি।